ঘর তৈরি করতে সর্বমোট কত টাকা খরচ হবে তা জানতে পারবেন পাঁচ মিনিটের ভিতর। মনে করুন আপনার বিল্ডিংয়ের একটা রুম, একটা রুমে সর্বমোট কত টাকা খরচ হবে সেটা জানতে পারলে আপনার চারটে রুমে কত টাকা খরচ হবে সেটাও জানতে পারবেন। এই রুমের সাইজ আছে বারো ফুট বাই দশ ফুট। এই রুমটায় সর্বমোট কত পিস ইট লাগবে দেওয়ালের জন্য, কলমে কত টাকা খরচ হবে কংক্রিটের জন্য এবং ছাদের জন্য কত টাকা খরচ হবে সম্পূর্ণ নলেজ পাবেন। এখানে আছে চারটি কলম, একটা দুটো তিনটে চারটে। চারটে কলম হলে নিচে চারটে ফুটিং আছে। প্রথমে ফুটিংয়ের কত কংক্রিট লেগেছে সেটা ক্যালকুলেশন করব। নিচে বেজের বা ফুটিংয়ের সাইজ আছে চার ফুট বাই চার ফুট, আর ফুটিংয়ের ভরাই হাইট আছে এক ফুট। তাহলে একটা ফুটিংয়ে কত কংক্রিট লেগে সেটা বের করব। তাহলে লম্বা কত আছে চার ফুট গুণ চওড়া কত আছে চার ফুট গুণ হাইট কত আছে এক ফুট, এই তিনটি গুণ করে দেব। এটা দেখুন চার গুণ চার গুণ এক হচ্ছে ষোলো সিএফটি, ষোলো সিক্সটিন সি এফ টি। একটা ফুটিংয়ে লাগছে ষোলো সিএফটি, তাহলে চারটে ফুটিংয়ে কত লাগবে ইন্টু চার, সিক্সটি ফোর সিএফটি, চৌষট্টি সিএফটি ইন্টু চারটে কলম কত লাগছে, চারটি কলম হলে sixty four C F T, এত কিউবিক ফুট। এখানে লিখে দিলাম ফুটিংয়ের কংক্রিট আছে sixty four C F T. এইবার কলমের কংক্রিট, এই কলমের হাইট মনে করুন নিচে আছে আপনার চার ফুট, উপরে আছে বারো ফুট, বারো আর চার ষোলো ফুট, ষোলো ফুট হাইট ধরতে হবে। কলমের সাইজ আছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, কলমের সাইজ আছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি। আমাকে নয় প্রথমে ইঞ্চিকে ফুটে আনতে হবে, নয়কে বারো দিয়ে ভাগ করলে ফুটে চলে আসবে। তাহলে নয়কে বারো দিয়ে ভাগ করলে হচ্ছে point zero point seven five foot, এ পাশেও by zero point seven five foot চলে আসলো। তাহলে হিসাব করব Point seven five into point seven five, zero point seven five into zero point seven five into height কত আছে? ষোলো ফুট, ষোলো ফুট, তিনটে গুণ করব। একটা কলমে লাগছে আপনার নাইন সিএফটি কিউবিক ফুট। এইবার টোটাল কয়টি কলম? চারটে, চার নং ছত্রিশ সিএফটি লাগছে চারটে কলমে। এখানে কলমের জায়গায় আমি থার্টি সিক্স সিএফটি লিখে দিলাম। এইবার বিমের ক্ষেত্রে টোটাল বিম আছে কতটা? রানিং রানিং ফুট আছে দেখুন বারো ফুট, বারো বারো চব্বিশ, আর দশ চৌত্রিশ, আর দশ চুয়াল্লিশ ফুট। তার থেকে চার ফুট ডোর মাইনাস করলাম, চল্লিশ ফুট। দেখুন টোটাল আছে চল্লিশ ফুট ইন্টু এর বিমের হাইট নয় ইঞ্চি, মানে নয় ইঞ্চিকে ফুটে গেলে হচ্ছে zero point zero point seven five height by নয় inch into zero point seven five, এটা হাইট হয়ে গেল। এটা টোটাল কত লম্বা সেটা বেরিয়ে গেল। এটা লেন্থ, ব্রিথ আর হাইট এই তিনটে গুণ করতে হবে। এটা বিমের চওড়া আছে নয় ইঞ্চি, হাইট আছে নয় ইঞ্চি, আর টোটাল লম্বাই কত আছে সেটা তিনটে গুণ করে দেবো। বিমে লাগছে দেখুন point seven five into point seven five into চল্লিশ foot, twenty two point five C F T. এটা বিমের twenty two point five C F T. এইবার স্ল্যাব মানে ছাদে কতটা কংক্রিট লেগেছে, ছাদের এরিয়া আছে কত? বারো ফুট বাই দশ ফুট। দেখুন ছাদের এরিয়া আছে বারো ফুট বাই দশ ফুট, আর ছাদের বড়াই আছে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিরে ইঞ্চিকে ফট ফুটে আনতে গেলে কি করতে হবে? বারো দিয়ে ভাগ করতে হবে। দেখুন বারো দিয়ে ভাগ করবো এখন, ছয় ভাগ বারো, point five, point five foot, zero point five, এটা ফুট চলে আসলো। এইবার এই তিনটে গুণ করব, দশ পয়েন্ট ফাইভ ফুট ইন্টু লম্বা আছে বারো ফুট, চওড়া আছে দশ ফুট, ইন্টু লম্বা বারো ফুট ইন্টু চওড়া আছে দশ ফুট, ষাট সিএফটি লাগবে ছাদে। টোটাল বেরোচ্ছে সিক্সটি সিএফটি। ছাদে কংক্রিট লাগছে সিক্সটি সিএফটি। টোটাল এ কংক্রিট বেরিয়ে গেল, এত কংক্রিট লাগছে। এক এক করে বের করছি। এটা ষাট লাগলো স্ল্যাবে প্লাস বিমে লাগলো twenty two point five, twenty two point five plus কলমে লাগছে thirty six C F T, thirty six কলমে লাগছে প্লাস সিক্সটি ফোর লাগছে ফুটিংয়ে, সিক্স ফোর, টোটাল একশো বিরাশি point five C F T, one eight two point five C F T concrete লাগছে। এইবার একটা জিনিস মনে রাখুন, আমার থার্টি ফাইভ সিএফটি কংক্রিটের রেট আছে ছয় হাজার পাঁচশো টাকা, থার্টি ফাইভ। এইবার একশো বিরাশি সিএফটি কত লাগছে সেটা বেরিয়ে যাবে। ক্লিয়ার? কংক্রিটের হিসাবটা বেরিয়ে গেল। এইবার ইটের হিসাব, কতটি ইট লাগবে। দেখুন টোটাল হচ্ছে কত মিটার, দেখুন কত রানিং ফুট আছে, বারো ফুট, বারো বারো চব্বিশ, আর দশ চৌত্রিশ, আর দশ চুয়াল্লিশ ফুট, চুয়াল্লিশ রানিং ফুট, তার থেকে চার ফুট ডোর এরিয়া মাইনাস করুন, চল্লিশ রানিং ফুট, টোটাল হচ্ছে চল্লিশ রানিং ফুট। এইবার এই টোটাল দেওয়ালে হাইট আছে আমার বারো ফুট, তাহলে কত সিএফটি ইট লেগে সেটা বের করতে হবে। দেখুন টোটাল আছে, টোটাল কত ফুট লম্বা আছে ঘরটি, দেওয়ালটা চল্লিশ, এখানে চল্লিশ লিখে নেব। চল্লিশ গুণ চওড়া কত আছে নয় ইঞ্চি, নয় ইঞ্চির দেওয়াল আছে, ইন্টু নয় করব, চল্লিশ ফুট হয়ে গেল। নয় ইঞ্চি ফুটে আনতে গেলে zero point seven five into দেয়ালের হাইট আছে বারো ফুট, এই তিনটে গুণ করব। একদম সোজা হিসাব। দেখুন চল্লিশ চল্লিশ ইন্টু কত দেওয়াল? নয় ইঞ্চি দেওয়াল। নয় ইঞ্চিকে ফুটে আনতে গেলে হচ্ছে বারো দিয়ে ভাগ করে পাচ্ছি point seven five point seven five into height দেওয়ালে কত আছে? বারো ফুট টু বারো, তিনশো ষাট সিএফটি। দেয়ালে টোটাল এই ঘরে ইট লাগবে তিনশো ষাট C F T, three C F T. Clear বন্ধুরা? পরবর্তীতে আমি ইসের হিসাব দিচ্ছি স্টিলের।